তোমাদের ফেভারিট টিচার কে? তোমার ফোনে এই পর্যন্ত কয়টি মেয়ের ছবি বলো তো?
নেক্সট বার যে প্রোগ্রামগুলো করবো এগুলো আরো বড় একটা সময় নিয়ে আরো বড় একটা জমজমাট ভাবে করবো।
এরকম আয়োজন আমি আমার বাপের জন্ম দেখে নাই, আমার চোদ্দ গোষ্ঠীও দেখে নাই।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, কারণ আজকে আমরা কক্সবাজার মডেল হাই স্কুলের সকল শিক্ষার্থী অর্থাৎ অতীত, বর্তমান, ভবিষ্যতে যত ব্যাচের স্টুডেন্ট রয়েছে সবগুলো মিলে আমরা একটি বিজয় উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো চলুন আমরা কক্সবাজার মডেল হাই স্কুলে চলে যাই, সেখানে বাকি কথাটা হবে। এখন চলে আসছি কক্সবাজার মডেল হাই স্কুলে। গতকালকে এখানে অনেক গ্রাফিতির কাজ হয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন এটা একটা, এটা একটা, এটা হচ্ছে আমাদের আবু সাইদ, শহীদ আবু সাইদ, এমন এটা একটা। আপনাকে নিয়ে তো অনেক রোস্ট হয়েছে আমার ভিডিওতে।
তেইশ সালের বেসের প্লে বয়, একমাত্র প্লে বয় তেইশ সাল বেসের।
নাইফ মনে আছে আমরা এই ডাস্টবিন দিয়ে কি করছিলাম?
এই ডাস্টবিনে হয়তো আমার ফেল করা খাতাটা এখানেই ছিল।
বাবা
চলে আসছি ভাই স্কুল মডেল হাই স্কুল।
একটা জিনিস ফাহিমের ক্ষেত্রে খুবই কমন, সেটা হচ্ছে সে দুটা জিনিস সবচেয়ে ভালো করে, একটা হচ্ছে না, একটা হচ্ছে মেয়েদের ছবি বেশি তুলে। দেখো যমুনা কেন বন্ধ, দশম যমুনা কেন বন্ধ?
জানি না কিছু।
এ হলা, যমুনা খুলে দেবে না, তুই পদ্ম হইছিস কে?
হ্যাঁ বলো ভাইয়া। তাহলে আমি যমুনাতে আছি ব্রো।
কিলার হাসিনা, হাসিনা, কিলার হাসিনা, হাসিনা, কিলার হাসিনা, হাসিনা। ভাইয়া কেমন আছো?
তোমরা রেড দিচ্ছ কালকে তামিম, কালকে তামিম গেছিল কিন্তু ভাইয়া।
না আমরা তো রেট দিচ্ছি, সেটা সে ঠিক আছে। তোমার এত তুমি কি আরো, তুমি কি আরো অপেক্ষায় আছো?
আমি আমি আজ পর্যন্ত কারো অপেক্ষাতে নাই আর।
স্কুলে তোর সাথে প্রথম ভিডিও, তুই আমার সাথে, এবং স্কুলে আবার কেমন লাগছে এই দীর্ঘদিন পর?
অনেক ভালো আলহামদুলিল্লাহ।
তুই কি ট্রাফিকের সার্টিফিকেটটা পাবি?
অবশ্যই এতদিন কষ্ট করছি না।
মুজিব বদ্দার পোস্টটা এখন আমার, আমার কথা চলবে।
ও হ্যাঁ, আপনার যে বিজয় উৎসব, সে বিজয় উৎসবের আজকের সকল ব্যাচের স্টুডেন্টরা রয়েছে। সর্বপ্রথম আমি দেখাই দিচ্ছি আমাদের তেইশ ব্যাচের কিছু বিএনসিসি ক্যাডেট, অর্থাৎ মহি, মুরাদ, রবি, আরিফ। আমি এখন বর্তমানে যারা যারা অন্যান্য ব্যাচের পোলাপাইন আছে তাদের সাথে কথা বলবো। দেখি
দু হাজার পঁচিশ
দুই হাজার পঁচিশ ব্যাচের ছাত্র,
এ হচ্ছে দুই হাজার, আমি এখন ক্লাস এইটে, হ্যাঁ চব্বিশ ছাব্বিশে, হ্যাঁ ছাব্বিশ।
ক্লাস এইটের, তার মানে ছাব্বিশ, ছাব্বিশে। আমাদের কিছু সিনিয়র ভাইরা আছে, তাদের সাথে কথা বলি। আসুন, কেমন লাগছে মানে আপনাদের এই যে পরীক্ষার মাঝে একটা প্রোগ্রাম হচ্ছে, কেমন লাগছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, আলহামদুলিল্লাহ।
কে আসছে?
পায়েল পায়েল ভাই ওই সাইডে না তো ভাই, ওই সাইডে, ওই সাইডে ভাই, ওই তো ওই তো ভাই।
আসছে ওই সাইডে।
বাঙালি আজ নতুন করে স্বপ্ন দেখার দিন।
সবাই অনেক বেশি ক্রেজি গানের মধ্যে সবাই। আসলে প্রোগ্রামটা কেমন হয়েছে?
ভাইয়া প্রোগ্রামটা ভীষণ সুন্দর হয়েছে। আমরা চাই প্রতি বছর অথবা দুই বছরে একবার এই প্রোগ্রামটা হোক।
লড়াকু সৈনিক ট্রাফিক আইনের নিয়োগপ্রাপ্ত,
Not only traffic, everything,
student I D card নিয়ে ঘুরছে মানবতার জন্য।
মানবতার জন্য।
আমাদের new new cameraman, new video maker আমাদের রাকিব ভাই, রাকিব ভাই। আচ্ছা, আজকে প্রোগ্রামটা কেমন হয়েছে একটু বলেন। আচ্ছা, তোমার ফোনে এই পর্যন্ত কয়টি মেয়ের ছবি বলো তো? তোমার তোমার তোমার
এখানে বান্ধবী ললিতা দিতে হবে।
তোমার
खड़ा हूँ आज भी वहीं कि दिल फिर बेकरार है।
এখানে সিক্রেট ওয়ান আসে নাই, তাই ও
ও আসল কারণ এটা আসলে তার পাসওয়ার্ড এখনো লাগে নাই, পাসওয়ার্ড লাগতে সময় লাগবে। আসলে আমাদের হুজাইব ভাই আছে আমাদের সাথে। ভাইয়া ধন্যবাদ ফার্স্ট অফ অল ইভেন্টটা করার জন্য। কেমন লাগছে একটু বলেন।
আমার অনেক ভালো লাগতেছে, অনেকদিন পর সবাইকে দেখছি, আমার ছোট ভাই, বড় ভাই।
আমাদের ম্যানেজমেন্ট আর একটু শক্ত হতে হবে, এই প্রোগ্রামটা প্রতি বছর হওয়া উচিত। কেমন লাগছে? মানে অনেক ভালো। আজকে প্রোগ্রামটা কেমন হয়েছে? শুধু ভালো মানে কি আর এক্সট্রা কিছু বলো? কি বলবো মানে কিছু একটা বলতে হবে ক্যামেরার দিকে দেখে।
क्या इतना बुरा हूँ मैं
আমাদের এই প্রোগ্রামে ভলেন্টিয়ার হিসেবে কাজ করছে আমাদের সিয়াম, মিনহাজ সিয়াম। কেমন লাগছে আজকে?
আসলে দায়িত্বটা নিয়ে ভালো লাগছে।
এভাবে প্রতি বছর দায়িত্ব নিবা তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
পর প্রিয় প্রাঙ্গণে,
অনেকদিন পর আমাদের প্রিয় প্রাঙ্গণ কক্সবাজার মডেল হাই স্কুলে এসে সবার কিরকম লাগছে?
প্রিয় প্রাঙ্গণে সেই ঐতিহ্যের কথা ঘোরাফেরা করার
আমি আমার
আজকে আমাদের অনেক ভালো লাগছে কি কেননা আজকে আমাদের দুই হাজার উনিশ থেকে শুরু করে দুই হাজার পঁচিশ তেইশ সব স্টুডেন্টরাই আজকে আমাদের এই প্রোগ্রামে, এই বিজয় দিবস, এই বিজয় উল্লাসে সবাই উপস্থিত ছিল।
অ্যাকচুয়ালি ওদের দোকানে সব শেষ হয়ে গিয়েছে, একটা স্যান্ডউইচ আছে, এখন স্যান্ডউইচটা আমরা যদি
এই না, অনেকগুলো আছে, এই মোমো আছে।
এই মুমুই আছে, মুমুই আছে, আছে। ও মোমো। আচ্ছা, এখন এই এই মোমোটা রিভিউ করে দেখবো কেমন হয়েছে। ভালো হয়নি, ভালো হয়নি, ভালো হয়নি, ভালো হয়নি, ভালো হয়নি, ভালো হয়নি, ভালো হয়নি।
ভালো হয়নি, বাজে বাজে বাজে,
এই মোমোটা কে বানাইছে? সে তোকল তো বেইমান।
আমি আমি বলি তোমার মোমো দশ টাকার সমান হয় নাই।
আচ্ছা, আমাদের স্কুলের চব্বিশতম ব্যাচ।
লেভেলে একটা আয়োজন হয়েছে, এরকম আয়োজন আমি আমার বাবার জন্ম দেখে নাই, আমার চোদ্দ গোষ্ঠীও দেখে নাই।
এই মুহূর্তে আমাদের শেষ আয়োজন অর্থাৎ একটি নৃত্য পরিবেশন হবে। নৃত্যটা একটু দেখাও।
তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। দেখো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। দেখো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
আজকে প্রোগ্রামটা সত্যি আমার কাছে অনেক ভালো লেগেছে।
কি বলতে চাও?
অসম্ভব ভালো লেগেছে। এমন
তুমি আজকের আয়োজিত প্রোগ্রামে নেচেছো, তোমার অনুভূতি কেমন?
আমার অনুভূতি খুবই ভালো, এমনকি আমি নাচতে পেরেছি। আমি যে সুন্দরভাবে একদম পারফেক্টলি নেচেছি তার জন্য আমার অনেক অনেক আনন্দিত বোধ করছি।
এই বিজয় উৎসব চব্বিশের মধ্যে অংশগ্রহণ করতে পারছি।
তুমি
আর আর
আমার অনেক ভালো লাগছে, অনেক সুন্দর হয়েছে প্রোগ্রামটা।
তুমি কি চাও প্রতি বছর প্রোগ্রামটি হোক?
হ্যাঁ, অবশ্যই চাই।
অবশ্যই।
আমার এই প্রোগ্রামে এসে অনেক ভালো লাগছে। ভাইয়ারা যে এত বড় আয়োজন করছে আমাদেরকে নিয়ে, এরকম উৎসব আমরা সব সময় চাই।
ধন্যবাদ। এরা কিছু বলবে। আচ্ছা, প্রোগ্রামটা কেমন হয়েছে একটু বলে।
ভালো হয়েছে, কিন্তু একটু বিশৃঙ্খলা দেখা যাচ্ছে।
বিশৃঙ্খলা হয় প্রোগ্রামে, বাট ম্যানেজমেন্টটা কেমন ছিল?
অনেক ভালো।
ম্যানেজ নাহিদ, আমাদের এটা কিসের বাংলাদেশ?
বাংলাদেশ, গুজবের বাংলাদেশ।
গুজবের বাংলাদেশ, যদিও আমরা সবাই মিলে বাংলাদেশি।
গুজবের বাংলাদেশের কেমন ছিল ওভারঅল?
আমি যা বুঝলাম আজকে, যেটা আমরা শুরু থেকে শেষ অবধি দেখলাম, এই প্রোগ্রামটা খুব দারুণ হয়েছে। পুরো কক্সবাজারের ইতিহাসের মধ্যে এরকম প্রোগ্রাম আর কোথাও হয় নাই, ভবিষ্যতে হবে বলে আমার মনে হয় না।
আমাদের এখন যারা আছে আমরা আমরা আরো চাই যে সামনে আরো হোক, বাট আরো একটু গুছিয়ে হোক, সুন্দর করে। এমনকি আমাদের প্রোগ্রামে অনেক ল্যাকিং থাকতে পারে, ভুল হতে পারে, এমন না যে আমরা হান্ড্রেড পার্সেন্ট করতে পেরেছি, বাট আমরা চাই সামনে আরো হোক, ভালোভাবে হোক, গুছিয়ে হোক,
প্রথমত আমি যেটা বলতে পারবো হচ্ছে কি, আমাদের হাতে খুব কম সময় ছিল। আমরা এগারো তারিখ ডিক্লেয়ার দিয়েছি, তেরো তারিখ প্রোগ্রাম প্রোগ্রাম করছি। তো আমাদের দরকার হচ্ছে কি, আমরা নেক্সট বার যে প্রোগ্রামগুলো করবো এগুলো আরো বড় একটা সময় নিয়ে আরো বড় একটা জমজমাটভাবে করবো।
অতি অল্প সময়।
ইনশাল্লাহ আমরা আগামীতে আরো ভালোভাবে সফলভাবে প্রোগ্রামগুলো পরিচালনা করবো।
আর
আমাদের সিনিয়র জুনিয়র সবার সহযোগিতা ছিল, যার কারণে আমাদের প্রোগ্রামটা সফল হয়েছে।
ধন্যবাদ ভাই। এই ছিল আমাদের আজকের টোটাল ভিডিওটা। জানি না কতটা গুছিয়ে করতে পেরেছি, কিন্তু আমাদের আমাদের এই দুই ফ্রেন্ডে, আমার দুই ফ্রেন্ড খুবই দায়িত্বশীলভাবে এই প্রোগ্রামটি গুছিয়ে করেছে বলে আমি বিশ্বাস করি। আবার এই ভিডিওটি কেমন হয়েছে জানিয়ে দিয়ে পারেন কমেন্ট সেকশনে, এবং দরকার পড়লে একটু শেয়ারও দিয়ে দেন। ধন্যবাদ।
ধন্যবাদ।